এমন না ধর দিলাম চলে যা, এটা কি তাকে দান করা হলো না জুতা মারা হলো? এতিম মিসকিনদেরকে আমরা কিভাবে দান করব? এতিম সেই সমস্ত সন্তানদেরকে বলা হয় যাদের পিতা নাবালেগ অবস্থায় ইন্তেকাল করে। যতক্ষণ পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হয় ততক্ষণ পর্যন্ত সন্তানরা এতিম থাকে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে শরীয়তের বিধান তার উপরে জারি হওয়ার পর থেকে তাকে এতিম বলা এটা আমি পছন্দ করি না। তো এতিমের সংজ্ঞা কি? প্রাপ্ত বয়স্ক হওয়ার আগ পর্যন্ত এতিম, এরপরে আর এতিমের শরীরভাবে কোনো এতিম থাকে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একজন এতিম ছিলেন। এতিমদের দরদ, এতিমদের কষ্ট আল্লাহ রসুলের চেয়ে পৃথিবীতে কেউ ভালো জানেন না। কারণ জন্মের আগে পিতা চলে গেলেন, জন্মের কিছুদিন পরে মাতা চলে গেলেন, এরপরে দাদার কাছে চাই দাদা চলে গেলেন, চাচা চাচাও চলে গেলেন, এভাবে তার জীবনটাই কেটে গেল একা একা। তা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে ভালো এই সম্পর্কে আর কেউ জানে না, এই কষ্ট সম্পর্কে আল্লাহ রসুলের চেয়ে বেশি কেউ জানেন না। সেই রসুলকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, হে রসুল আপনি এতিমদের প্রতি কঠোরতা অবলম্বন করবেন না, আপনি এতিমদেরকে কখনো ধমক দেবেন না। কাকে বলছেন? আল্লাহ রসুলকে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন যিনি এতিম অবস্থায় লালিত পালিত হয়েছে তাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে আপনি ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আপনি এতিমদেরকে কখনো ধমকের সুরে তাদের সাথে কথা বলবেন না। তা আল্লাহ রসুলকে যে আদেশ দেওয়া হয়েছে, তাহলে আমাদের আদেশটা আরো কত গুরুত্ব গুরুত্বপূর্ণ। ওয়াম্মা সাইলা ফালা তানহার, আর সওয়ালকারী ভিক্ষুক যারা অসহায় মানুষ আপনার কাছে আসে তাদেরকে আপনি কখনো তিরস্কার করবেন না, ধমক দিবেন না। তুমি আমার কাছে কেন চাইতে আসছো, অন্য দরজা দেখো না, এ ধরনের কখনো আপনি তিরস্কার করবেন না। কারণ মানুষ কখন চায়? যখন সমস্ত পথ পন্থা তার রাস্তাগুলো চাওয়া পাওয়ার রাস্তা বন্ধ হয়ে যায় আপনজনের কাছ থেকে, তখনই মানুষ অসহায়ত্বের জীবনে যাপন করে এবং মানুষের কাছে হাত পাতে। এজন্য আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা নিজে আদেশ দিয়েছেন, হে রসুল ওয়াম্মা সাইলা ফালা তানহার, সওয়ালকারী ভিক্ষুক মানুষদেরকে আপনি কখনো তিরস্কার করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন এতিম ছিলেন। পয়গম্বর আলাইহিস সালাম যখন সমস্ত বাচ্চাদের বিকেলবেলা ঘুরতে যেতেন, সমস্ত বাচ্চাদের পিতারা, আত্মীয় স্বজন, তাদের গার্ডিয়ান এসে নিয়ে যায়, কিন্তু রসুলকে নেওয়ার মতো কেউ ছিল না। মনে ব্যথা, মনে কষ্ট, এই যে এতিমের দরদ আল্লাহ রসুলের চেয়ে পৃথিবীতে কেউ বেশি জানতে পারে নাই, বেশি কষ্ট পায় নাই। সেই রসুলকে বলেছেন আপনি এতিমদের প্রতি কঠোরতা করবেন না, এবং যারা সওয়াল করবে, আপনার কাছে কিছু চাইবে, তাদের ব্যাপারেও আপনি কখনো তিরস্কার করবেন না, ধমক দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটি আয়াতে বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক জায়গায় ছিলেন, একজন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কিছু দান করেন। আল্লাহ রসুলের গায়ে একটি জামা ছিল, একটি জামা মাত্র, তা আর কোনো জামা ছিল না, একটি জামা ছিল। আল্লাহ রসুল কি করলেন, সাথে সাথে জামা মোবারকটা খুলে তার হাতে তুলে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠালেন, আয়াত নিয়ে পাঠালেন। আল্লাহ তাআলা বলেন সে কথাগুলো, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। হে রাসূল, আপনি দান করার ক্ষেত্রে মধ্য পন্থা অবলম্বন করবেন। আপনার জামাই একটা, আপনি একটা দিয়েছেন, এখন কি করবেন? জিবরাইলকে সাথে সাথে পাঠিয়ে দিলেন, ওয়াল্লাযীনা আনফাকু লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু, দানের ক্ষেত্রে অপচয় করবেন না, আবার কৃপণতাও করবেন না। কিন্তু আল্লাহ রসুল আল্লাহ তাআলা তাকে কিভাবে শিক্ষা দিয়েছে, না বলা, কেউ কিন্তু চাইলে না বলা এই শব্দটা তিনি বলতে জানতেন না। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ রসুল জানতেন না যে না বলে তাকে বিদায় করব। একটা জামা মাত্র, একটাই দিয়ে দিলেন। এখন কি করবেন তিনি? আল্লাহ তাআলা নাজিল করলেন, লাম ইসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রাসূল যখন দান করবেন মধ্যম পন্থা অবলম্বন করবেন, এমন যেন না হয় আপনার ঘরে দুই টাকা আছে, দুই টাকা দিয়ে আপনার হাত আর এক জায়গায় বাঁধতে হয়।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদার মনের মানুষ ছিলেন, কখনো কোনো মানুষদেরকে ফিরাতেন না। আল্লাহ রাসূল বলেন, আমার নিকট যদি উহুদ পাহাড়ের সমান সম্পদ থাকে, অর্থ থাকে, টাকা পয়সা থাকে, আর আমি দান করতে করতে একটা অর্থ আমার কাছে অবশিষ্ট থাকে, এই একটা টাকা অবশিষ্ট রাখা আমি রাসূল কখনো পছন্দ করতাম না। সুবহানাল্লাহ। আমরা কি করি? যে যা করি সে তো সবাই সে সম্পর্কে জানে। তবে শোনেন, ইয়েতিম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাদের এতিম এতিম সন্তানদেরকে যে অভিভাবক হবে লালন পালন করবে এবং এভাবে মাথায় হাত বুলাবে, এতিম সন্তানদের মাথায় হাত বুলাবে, হাত দিয়ে কেউ মোছা দেবে। আল্লাহ রসুল বলেন, ওই হাতের নিচে যতটুকু চুল পড়েছে আল্লাহ তাআলা এক একটা চুলের বিনিময় এক একটা সব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে উপস্থিত। এবার আল্লাহ রাসূল বলেন, ও সাহাবীরা, আমার কথাগুলো এবার খেয়াল করে তোমরা শোনো, আমার দিকে সবাই লক্ষ্য করো। আপনারা আমার দিকে লেখেন, আল্লাহ রাসূল কিভাবে দেখিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এতিমদের অভিভাবক হবে, লালন পালন করবে, আমি আর নবী, আমি আর নবী কি এভাবে দেখিয়েছেন। এর কোনো ফাঁকা আছে? ফাঁকা আছে নাকি? এটাও বুঝেন না আপনারা নাকি? এর ফাঁকা দেখা যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা পৃথিবীতে দুনিয়ার জমিনে এতিমদের অভিভাবক হবে, এতিমদেরকে ভালোবাসবে, তাদের দেখভাল হবে, আমি আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে এভাবে থাকবো। সুবহানাল্লাহ। এভাবে যদি থাকি তাহলে আর জাহান্নামে যাওয়ার কোনো সুরাত আছে নাকি? এজন্য এতিমদের কি দেখভাল করা যাবে তো? অনেক অনেক এতিম আছে, অসহায় আছে, একজনের দায়িত্ব নিয়ে আপনি পড়ান অথবা তার দেখভাল করেন, এই নিয়তে যে আল্লাহ রসুল এই যে হাদিস বলেছেন যে আল্লাহ রসুলের সামনে জানে আমি কি করতে পারি, জান্নাতে একত্রে থাকতে পারি। এভাবে আল্লাহ রসুল দেখিয়েছেন, হয় আল্লাহ রসুলের জান্নাতটা এখানে হবে আর এর পাশেই হবে এতিমদের অভিভাবক যারা হবেন তাদের।
এরপরে আল্লাহ তাআলা নিজে বলেন, আমরা সম্পত্তি বন্টন করি। যেমন এখন ধরুন আমের মৌসুম, আমের থেকে গাছ থেকে আম পারলাম, আম পাড়ার পরে কি করলাম, আমগুলো আমাদের ভাই বোনদের মাঝে বন্টন করতেছিলাম। এমতো অবস্থায় আমাদের চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই এরা চলে আসলো, অথবা কোনো এতিম সন্তান চলে আসলো, অথবা কোনো মিসকিন অসহায় মানুষ চলে আসলো। এবার আল্লাহ তাআলা কি বলে? আল্লাহ তাআলা বলেন, দেখো, وَإِذَا حَضَرَ الْقِسْمَةَ أُولُو الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينَ, যখন তোমাদের সম্পদগুলো বন্টন করবে, যখন তোমরা ভাগাভাগি আরম্ভ করবে, সেই সময় যদি তোমাদের কাছে উলুল কুরবা, এক নম্বরে নিকটতম আত্মীয় স্বজন চলে আসে, ওয়াল ইয়াতামা এতিম চলে আসে, ওয়াল মাসাকিন মিসকিন চলে আসে। কয়জন? নিকট আত্মীয়, এতিম, মিসকিন। কখন আসবে? যে আমের মৌসুম ধরেন, এখন আম যে কোনো ফল হতে পারে, যে কোনো খাবার হতে পারে। তো আমি বন্টন করতেছি, আমরা বসে বসে বন্টন করতেছি, এর মতো অবস্থায় যদি আমার আত্মীয় আসে, এতিম আসে, মিসকিন আসে, তাহলে তাদেরকে কি বলে আল্লাহ তাআলা? ফারযুকুহুম মিনহু, তাদেরকে তোমরা কিছু দান করে দাও, কিছু খাইয়ে দাও। ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা, দান করো আর না করো, করলে ভালো, না করলে তো আর কিছু করার নাই, করলে তোমাদের জন্য উত্তম হবে। ফারযুকুহুম মিনহু, তাদেরকে কিছু দাও। চাচাতো ভাই আসছে, দশটা আম ভাগে পাইছো, সেখান থেকে দুই ভাই চারটা আম দিয়ে দাও। এতিম আসছে, দুই তিন ভাই মিলে তাকে কিছু দিয়ে দাও। মিসকিন আসছে, তাকে কিছু দিয়ে দাও। ফারযুকুহুম মিনহু, তাদের কিছু দান করো। ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা, দেওয়ার পরেও তাদের সাথে সৎ আচরণ করবে, ভালো ব্যবহার করবে। এমন না ধর দিলাম চলে যা, এটা কি তাকে দান করা হলো না জুতা মারা হলো? আল্লাহ তাআলা দেখেন নিকট আত্মীয় এতিম মিসকিনদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে তাও আল্লাহ তাআলা কোরআন কারীমে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াকুলু লাহুম কাওলান মা'রুফা, তাদেরকে পাঁচটা আম দিছো যে ধরো ভাই আজকে এটা দিতে পারলাম, এটা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো। সে এই কথা বলার পরে সে খুশি হবে না। আর যদি পাঁচটা আম দিয়ে ধর দিলাম, সময় আর পাওনা ভাগ করার সময় উপস্থিত, তাহলে কি ওই আম দেওয়া হলো? ওই আম খেয়ে সে শান্তি পাবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন যদি দিতে পারো তাও ভালো ব্যবহার করবা, আর না দিতে পারলেও মারুফা, ভাই যে মৌসুমী ফল যতটুকু হয়েছে তোমাকে পারলাম না দিতে, মাফ করো, দিতে পারলাম না, ভবিষ্যতে যদি বেশি হয় তোমাকে দিব। সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে বিদায় করো। এমন নয় তাদেরকে ধমক দিয়ে আরে যা, আমরা এখন আমাদের সম্মান বন্টন করতেছি, দশ মিনিট পরে আয়, এরকম কথা বলো না। অকুলু লাহুম কাওলান মা'রুফা, আর এতিমদের সাথে ভালো ব্যবহার করো। এতিমের মাল কখনো তোমরা নিজেরা লুট করে পেটের ভিতরে ঢুকিও না, ওটা এতিমের সম্পদ না, জাহান্নামের আগুন তোমার পেটের ভিতরে ঢুকানোর শামিল। আর ওয়াসায়াসলাউনা সাঈরা, কিছুদিন পরে তোমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে, নাউজুবিল্লাহ।